আসসালামু আলাইকুম। আজকে প্রি এক্লাম্পসিয়া নিয়ে আলোচনা করব। প্রি এক্লাম্পসিয়া মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস, এটা সবারই জানা দরকার, গর্ভবতী মায়েদের জন্য আরও এটা দরকার। তো প্রি এক্লাম্পসিয়া সম্পর্কে আমরা এখন জানব। প্রি এক্লাম্পসিয়া কী এবং প্রি এক্লাম্পসিয়া কাদের বেশি হয়, প্রি এক্লাম্পসিয়ার কিছু ডেঞ্জার সাইন আছে সেইগুলো কি এবং কী ধরনের কমপ্লিকেশন বা জটিলতা হবে প্রি এক্লাম্পসিয়া হলে, সেই সম্পর্কে আজকে আমরা অবগত হব। তো চলেন আমরা শুরু করি। প্রি এক্লাম্পসিয়া হচ্ছে গর্ভবতী মায়েদের যখন 5 মাসের পর থেকে তার শরীরে অর্থাৎ ব্লাড প্রেশার 140/90 millimetre per mercury blood pressure যখন হাই হয়ে যাবে এবং হচ্ছে প্রস্রাবের সাথে হচ্ছে প্রোটিনটা বের হয়ে যাবে এবং হচ্ছে শরীর ফুলে যাবে, এই তিনটা মেজর সাইন যদি আমরা দেখি তাহলে এটাকে আমরা প্রি এক্লাম্পসিয়া বলবো। তো এক্লাম্পসিয়া বলতে হচ্ছে খিঁচুনি, প্রি এক্লাম্পসিয়া মানে পূর্ববর্তী খিঁচুনি, এটা আমরা বুঝতেছি। এবং হচ্ছে প্রি এক্লাম্পসিয়া কাদের হয় বেশি? তো প্রি এক্লাম্পসিয়া হচ্ছে টিনেজ প্রেগনেন্সি, যাদের কম বয়সে বিয়ে দেওয়া হয় তাদের হতে পারে। তারপরে যাদের ওবিসিটি অর্থাৎ শরীরের ওজন বেশি তাদের হতে পারে। তারপর হচ্ছে এগুলো কিন্তু প্রেগনেন্সি ওমেনের ক্ষেত্রে অর্থাৎ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে। তারপর হচ্ছে ফ্যামিলি স্টোরি, যদি কারো প্রিএক্লাম্পসিয়া হয়ে থাকে তারও হতে পারে। তারপরে হচ্ছে প্রিএক্লাম্পসিয়ার যে ডেঞ্জার সাইনগুলো অর্থাৎ যে ক্ষতিকর যে লক্ষণগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে এটা প্রিএক্লাম্পসিয়া। তো প্রিএক্লাম্পসিয়া হলে ডেঞ্জার সাইনগুলো হচ্ছে তার মাথা ব্যথা করবে, চোখে ঝাপসা দেখবে, বুকে ব্যথা হবে, রাতে ঘুম কম হবে এবং প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যাবে এবং প্রস্রাবটা কম হবে এবং পায়ে পানি জমবে। এই ক্ষতিকর যদি দিকগুলো আমরা দেখি তাহলে বুঝবো যে প্রিএক্লাম্পসিয়া হয়েছে। তো প্রিএক্লাম্পসিয়া আইডেন্টিফাই করার জন্য আমাদের গর্ভবতী মায়েদের একটাই আমার সাজেস্ট যে তারা যেন অ্যান্টিনেটাল চেক আপগুলো করে থাকে। অর্থাৎ 4টা চেক আপ করতে হয়। প্রথম চেক আপটা করতে হয় 16 সপ্তাহে, দ্বিতীয় চেক আপটা করতে হয় 24 থেকে 28 সপ্তাহে এবং তৃতীয়টা হচ্ছে 32 সপ্তাহে এবং চতুর্থ চেক আপটা হচ্ছে 36 সপ্তাহে। এই 4টা চেক আপ যদি আমরা করে থাকি তাহলে আমাদের শরীরে কোনটার পরিমাণ বেড়ে যাচ্ছে এবং কোন কমপ্লিকেশনগুলো বেশি দেখা যাচ্ছে সেগুলো প্রিভেন্ট করতে পারবো। তো এইগুলো চেক আপ আমাদের করা উচিত। এবং অনেকেই আছে গ্রামে যারা জানে না যে এত চেক আপ করে কী হবে, বাচ্চা হলেই হলো। আসলে চেক আপটা যে এত একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা তারা মনেই করে না। এই চেক আপটা করলে, অ্যান্টিনেটাল চেক আপটা করলে হচ্ছে মা নিরাপদ থাকবে এবং বাচ্চাও নিরাপদ থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।